আজকের ভিডিওটা থাকছে বাড়ি ফেরা নিয়ে। সাথে কলেজে গিয়েছিলাম, কলেজে গিয়ে পরীক্ষা দেওয়া শেষ করেছি। এরপর সবগুলো ফ্রেন্ড মিলে ঘুরে বেরিয়েছি। আর অনেকদিন পর আমার কলেজ ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। আর দশতলা বিল্ডিং থেকে আমাদের কলেজের ভিউ সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি হাফসা অ্যান্ড welcome করছি আমার ছোট্ট মিনি ভ্লগে। তো গ্রামের বাড়ি থেকে সরাসরি চলে এসেছিলাম কলেজে। এরপর তো পরীক্ষা দেওয়া শেষ করলাম, দেন পরীক্ষা দেওয়া শেষ করে এখন বেরিয়ে যাচ্ছি। সেকেন্ড ইন কোর্সের লাস্ট পরীক্ষা ছিল। এরপর তো সবাই ঘুরতে বেরিয়ে যায়। আর এখানে এত পরিমাণ শাপলা ফুল ফুটেছিল যে পুরো গোলাপি গোলাপি হয়েছিল। এরপর তো সবগুলো ফ্রেন্ড মিলে চলে গেল আমাদের ক্লাস যে ভবনে হয় সেই বিল্ডিং এ। আর দশতলা থেকে আমাদের কলেজের ফুল ভিউটা, একদম পুরো শহরটা মনে হচ্ছিল দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছিল। তারপর তো অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি। এরপর নিচে নামার আগে আগে আমরা আবার সবগুলো এখানে র্যাম্প শো করা শুরু করে দিয়েছি, মানে যে যার মতো এখানে হাঁটাহাঁটি করছি। আর বিল্ডিং এ থাকা গাছগুলো দেখে তো অনেক বেশি নিতে ইচ্ছা হচ্ছিল যে আমি বলেছি যে গাছ নিবো, আর আমার ফ্রেন্ড আমাকে দেখে বলে তুই কে, তোকে তো আমি চিনি না, তাই বলে সে আমার থেকে দূরে চলে যায়। তো সেজন্য আর গাছ নেওয়া হয়নি। আর অনেকদিন পর আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়। এরপর তো অফিসে গিয়েছিলাম, অফিসে গিয়ে অফিস শেষ করে বাড়ি চলে আসি। আর আমার তো ঠান্ডা লেগে গেছে, গলা শুনে বোঝা যাচ্ছে। যাই হোক, এখানে মশলা চা খাচ্ছিলাম। আর চা জিনিস কেমন যেন আমার ছোট কাপ দিয়ে হয় না, তাই বড় একটা মগে নিয়ে বসে পড়েছিলাম। যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।